টায়ার সাইজ আট পঁচিশ ষোলো। এই গাড়িটার বডি এপাশ থেকে খোলা যায়, সে পিছন থেকেও এটা খোলা যায়। ডাম উঁচু করলে পিছন থেকে খুলবে, এপাশ থেকেও খোলা যায়। এইখান থেকে এই যে লকটা উঁচু করলে খুলে যাবে। তো প্রথমে দেখাবো যে পিছন থেকে কিভাবে খুলতে হয়, এই সাইড থেকে। ডাম উঁচু করলে এই যে এই সাইড, পিছনের সাইডটা এই যে এটা অটোমেটিক খুলে যাবে। এই যে উঁচু করলে পিছনের সাইডটা অটোমেটিক খুলে যাবে। আচ্ছা, এবার নামাই দেন। নামাই দিলে আবার ফুল লক হয়ে যাবে। বন্ধ করে দেন। সাইড ডালা উভয় উভয় পাশ থেকে খোলা যায়, আর বডির টিপারটা উঁচু করলে পিছন থেকে অটোমেটিক খুলে যাবে। রবিন, ওখান থেকে ধরো, এই যে দু পাশ থেকে এভাবে খোলা যায়, ও পাশ থেকে এ পাশ থেকে, দু পাশ থেকে। এই যে দেখুন, উভয় পাশ।